উন্নয়নের খতিয়ান দেওয়া ফ্লেক্সের আড়ালে রেলের জমি দখল করে নির্মাণ কাজ করার অভিযোগ উঠল এবার বাঁকুড়ার bjp বিধায়ক নীলাদ্রি শেখর দানার বিরুদ্ধে। এ বিষয়ে স্থানীয় একজন রেলের কর্তৃপক্ষের কাছে অভিযোগ দায়ের করেছেন। ইতিমধ্যেই নিজেদের জায়গায় দলমুক্ত করতে অভিযান চালিয়েছে রেল কর্তৃপক্ষ। কিন্তু এই অবস্থায় bjp বিধায়ক কি করে সেই রেলের জায়গাতেই অবৈধ নির্মাণ কাজ শুরু করেন তা নিয়ে উঠেছে প্রশ্ন। উল্লেখ্য, বিধায়ক নির্বাচিত হওয়ার আগে থেকেই বাঁকুড়া শহরের ভৈরবস্থান মোড়ে রেডিমেড পোশাকের দোকান রয়েছে নীলাদ্রি শেখর দানার। এই দোকান থেকেই নিজের বিধানসভা এলাকার যাবতীয় কাজকর্ম চালান তিনি। সম্প্রতি ওই দোকানের সামনে রাস্তার একদিকেই ফ্লেক্স দিয়ে ঢেকে চুপি সরে রেলের জমিতে নির্মাণ কাজ শুরু করেছেন বলেই অভিযোগ উঠছে। কিন্তু কিসের জোরে পদ্ম বিধায়ক এই নির্মাণ কাজ শুরু করেছেন সে নিয়েই প্রশ্ন দানা বেঁধেছে। প্রভাব খাটিয়ে মেয়েকে কল্যাণী এইমসে চাকরি করে দেওয়ার অভিযোগের মাঝেই বিধায়কের বিরুদ্ধে রেলের জমি দখলের অভিযোগ ওঠায় লোকসভা ভোটের আগেই অস্বস্তিতে গেরুয়া শিবির। স্থানীয়দের একাংশের দাবি, বিধায়ক প্রভাব খাটিয়ে এই কাজ করে চলেছেন, নিয়ম সবার ক্ষেত্রেই এক হওয়া উচিত। এ বিষয়ে বিধায়ক নীলাদ্রি শেখর দানাকে প্রশ্ন করা হলে তিনি বলেন,
এখন বিধায়ক যদি দুটো রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খায়, বলবে যে রাস্তায় দাঁড়িয়ে বিধায়ক ফুচকা খাচ্ছে। ফুটপাতে বসে দোকান করি, সেটাও বলে। আমাদের বিষয় হচ্ছে কোনো তোলাবাজি নয়, চিটিংবাজি নয়, জবরদখল নয়, লোকের কাছে ছাড়িয়ে নয়, লোকের জমি ছাড়িয়ে নয়। এটা দীর্ঘদিন আমি এখানে দোকান করি, দীর্ঘদিন, আজ চল্লিশ বছর। প্রাচীরটা পুরো ফেটে হাঁ হয়ে গেছে। আপনারা নিজেরা ছবিটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আপনারা তাকিয়ে দেখুন দেওয়ালটা কী অবস্থা হয়ে আছে। যে কোনো সময় নতুন করার কি আছে, এই পাঁচিলটাকে গার্ড করে পাঁচিলটাকে ভেঙে ভালো করে করা, যাতে না আমার দুর্ঘটনা ঘটে যায়।
এ বিষয়ে বাঁকুড়া trinomul নেতা ও বাঁকুড়া পৌরসভার উপপ্রধান হীরালাল চট্টরাজ বললেন,
যদি কোনো তার ক্ষমতার অ- অপব্যবহার করে যদি কেউ বাড়ি করে, সেক্ষেত্রে তার সে তো মানুষ দেখে নেবে তো যে তার ক্ষমতার কত অপব্যবহার করছে, তাকে মানুষ ভোট দিয়েছে, তাকে জিতিয়েছে। আজকে যে সকল রেলের বস্তিগুলো আছে সেগুলো উচ্ছেদ করে দেবো বলছে, সে- সেগুলো উচ্ছেদ করে দেবে, কিন্তু বিধায়কের বাড়ি করে দেবে, বিধায়ক নিজে বাড়ি করে নেবে। ওই উচ্ছেদ যারা হয়ে যাচ্ছে, বস্তির মানুষ যারা, যারা গরিব মানুষ, সেখানে একটু ঝু- ঝুপড়ি করে বসবাস করছে, তাদেরকে তুলে দিতে হবে, তাদের কোনো বাসস্থান করা যাবে না। কিন্তু বিধায়ক নিশ্চয়ই বড় বড় দোকান করে নেবে, বড় বাড়ি করে নেবে। এটাই তো রেল দেখতে পাচ্ছে। রেল দেখুক না, রেল তো বিচার করুক এটা।
Bureau report, Karnapat news.